জয় মা মিনু হ্যাঁ তুমি কি গো সকালে উঠে একটু ঠাকুর দেবতার নাম করছি তুমি আমার ঝাঁকা তাকালে খুটুন ঝাড় দিচ্ছিলাম তো হাতে ঝাঁটা থাকবে না তো ঠিক থাকবে আচ্ছা বলো তো এখন বলো কি বলবে শুনলে তোমার বোনে কথা শুনলে কি গো শুনছো আমার কথা শুনতে পেলে তবে তো শুনবে শুনতে পেলে মানে মানে দশ বছর আগে যখন তুমি এ বাড়ির বউ হয়ে আসনি তখন দাদা আমাদের সবার কথা স্পষ্ট ভাবে শুনতে পেত তারপরে এই দশ বছর ধরে তুমি দাদাকে এসা মন্ত্র ঢেলেছো যে তোমার সব মন্ত্রগুলো জমাট বেঁধে গিয়ে দাদার কান্দুটো জাম হয়ে গেছে তুমি একটু উঁচু স্বাগে কথা বলো তো তাই তোমার কথাগুলো ফাঁক ফাটে পৌঁছেছে কিন্তু আমাদের নয়